নিম পাতা আমাদের শরীরের জন্য যেমন উপকারী, তেমনি সে প্রাচীনকাল থেকে আমাদের ত্বকের যত্নে এবং চুলের যত্নে কিন্তু মানুষ নিম পাতা ব্যবহার করে আসছে। আজকে আমি আপনাদেরকে চুলের যত্নে নিম পাতা ব্যবহারের চারটি পদ্ধতি সম্পর্কে বলবো। নাম্বার ওয়ান, নিম পাতার পানি। নিম পাতার পানি কিন্তু খুশকি দূর করতে ভীষণ কার্যকর। দুই থেকে তিন মুঠো নিম পাতা নিন। এবার এক লিটার ফুটন্ত পানিতে এই নিম পাতাটি ছেড়ে দিন। তারপর পানিটি ঠান্ডা হয়ে গেলে এই পানি দিয়ে মাথা পরিষ্কার করে ফেলুন। এতে করে কিন্তু আপনার স্ক্যাল্প পরিষ্কার থাকবে এবং খুশকিও চলে যাবে। নাম্বার টু, নিম পাতার হেয়ার প্যাক। দুই থেকে তিন মুঠো নিম পাতা নিন। এবার ফুটন্ত এক লিটার পানিতে এই নিম পাতাটি সারা রাত ভিজিয়ে রাখুন। তারপর এই পানিটি ঠান্ডা হয়ে গেলে ছেঁকে এই পানিটি দিয়ে মাথা ধুয়ে ফেলুন এবং অবশিষ্ট যে পাতাগুলো থাকবে সেটি ব্লেন্ড করে ফেলুন। তারপর এটাতে মেশান দুই থেকে তিন চা চামচ মধু। তারপর একটি মিশ্রণ তৈরি করে এই পেস্টটি স্ক্যাল্পে এবং চুলের গোড়া থেকে আগা পর্যন্ত লাগিয়ে ব্যবহার করুন। তিরিশ মিনিট রেখে শ্যাম্পু করে ফেলুন। এতে করে কিন্তু খুশকি দূর হবে এবং চুলও হবে অনেক বেশি নরম। নাম্বার থ্রি, নিম পাতা, মেথি ও টক দইয়ের পেস্ট। দুই থেকে তিন চা চামচ মেথি নিয়ে তিন ঘন্টা ভিজিয়ে রাখুন। তারপর এর সাথে দুই থেকে তিন মুঠ নিম পাতা যোগ করুন। তারপর সামান্য কিছু পানি দিয়ে এই মেথি আর এই নিম পাতাটি ব্লেন্ড করে নিন। তারপর এর সাথে মেশান আধা কাপ টক দই। তারপর এই মিশ্রণটি একটি পেস্ট তৈরি করে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত ব্যবহার করুন। এক ঘন্টা রেখে শ্যাম্পু করে ফেলুন। এতে করে কিন্তু আপনার চুলের গোড়া মজবুত করবে, চুল পড়া বন্ধ করবে এবং চুলকে করবে খুশকি মুক্ত। নাম্বার ফোর, নিম ও নারকেল তেলের থেরাপি। এক কাপ নারকেল তেল নিন। তারপর এক মুঠো নিম পাতা এই নারকেল তেলের সাথে মিশিয়ে উষ্ণ আঁচে পনেরো থেকে বিশ মিনিট গরম করুন। তারপর এই তেলটি ঠান্ডা হয়ে গেলে স্ক্যাল্পে এবং সম্পূর্ণ চুলে অ্যাপ্লাই করুন। এতে করে আপনি পাবেন খুশকি মুক্ত চুল এবং চুলের গোড়াকে মজবুত করে নতুন চুল গজাতেও সাহায্য করবে। তাহলে এভাবে প্রাকৃতিক উপায়ে নিজের চুলের যত্ন নিতে থাকুন আর ন্যাচারালস বাই রাখির সাথেই থাকুন।